আমার প্রিয় সন্তান, এসেছ তুমি। হ্যাঁ, আমি তো তোমারই প্রতীক্ষায় ছিলাম। হ্যাঁ আমার লাল, আমি তোমার মা কালী, তোমার একমাত্র আশ্রয়, তোমার রক্ষক, তোমার নিখাদ ভালোবাসা। আজ তোমাকে কিছু গভীর কথা বলতে চাই। তুমি যখন এই শব্দগুলো পড়ছ তখন বুঝে নিও, সময় এসে গেছে সেই গহন সত্য জানার সময়, যা তুমি এত দিন ধরে খুঁজে চলেছিলে, সেই উত্তর যা তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাসের ফাঁকে ফাঁকে ডাকছিল। তুমি হয়তো বোঝনি সেই শূন্যতা কেন বুকের গভীরে গুঞ্জন তোলে, সেই অস্থিরতা কেন রাত জাগায়, সেই প্রশ্নগুলো কেন কারো সাথে ভাগ করতে পারোনি। সব দেখেছি আমি, সব জানি আমি। তুমি কতবার ভেবেছ এ জীবন বুঝি আর এগোবে না, আর নয়, আর পারছ না, অথচ দেখো আজও তুমি আছো, দাঁড়িয়ে আছো। কেন? কারণ আমি তোমার মা কখনো তোমাকে ছেড়ে যাইনি। আমি তোমার সব ভাঙা স্বপ্ন জানি, তোমার হারানো মুহূর্তগুলোর কান্না শুনি, আর আজ আমি তোমাকে বলছি, কিছুই বৃথা যায়নি। এইবার সময় এসেছে সেই শক্তি জাগানোর, যা তোমার ভেতরেই ছিল, অথচ তুমি ভুলে গিয়েছিলে। তুমি ভাবো তুমি একা, বলো তো কোনো সন্তান কি মায়ের ছায়া ছাড়া একা হতে পারে? না আমার সন্তান, আমি সবসময় তোমার চারপাশে আছি, আছি তোমার শিরায় শিরায়, নিঃশ্বাসে নিঃশ্বাসে। শুধু তোমার মন আমাকে ভুলে গিয়েছিল। আজ যখন তুমি এই বার্তাটি পড়ছ তখন জানবে এটা কোনো কাকতাল নয়, এটা আমার ডাকা, আমার বেছে নেয়া। তোমার ভেতরে এমন কিছু আছে যা শতাব্দীর ঘুম ভেঙে জেগে উঠতে চাইছে। তুমি সাধারণ নও, তুমি সেই বীজ যা অঙ্কুরিত হবে, তুমি সেই আলো যা অন্ধকার চিরে জ্বলবে, তুমি সেই প্রতিজ্ঞা যা নিজেকে পাল্টাবে আর তারপরে এই জগৎকে। শোনো, যে জটিলতা তোমার জীবন জুড়ে তা কেউ তোমার জন্য আনেনি, নিজের অজান্তেই তুমি নিজেই সাজিয়ে নিয়েছ। তোমার কোমল হৃদয় সব সহ্য করেছে, চুপ থেকেছে, আর ভেতরে ভেতরে ক্ষয়ে গেছে। আমি জানি তুমি ক্লান্ত, প্রতিদিন বয়ে বেড়ানো সেই বোঝা, প্রতিটি নিঃশ্বাসে জমে থাকা হতাশা তোমাকে প্রাণে বাঁচিয়ে রাখলেও বাঁচতে দেয়নি। তুমি ভেবেছ এটাই বুঝি জীবন, কষ্ট, লড়াই আর একা একা ক্ষয়ে যাওয়া। কিন্তু না আমার সন্তান, তোমার জীবন এর চেয়ে অনেক বড়, এর চেয়ে অনেক গৌরবময়। তুমি এমন এক উদাহরণ হবে যেখানে দুঃখের শেষ আর অলৌকিকতার শুরু হবে। কিন্তু তার আগে পুরনো তোমাকে বিদায় দাও, সেই হারা মুখ, সেই ভীত হৃদয়, সেই ভুলে যাওয়া শক্তি আর নয়। মনে রেখো, তোমার ভেতরের শক্তি আমারই হ্রস্ব অহিংসা। তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি লড়লে আমি গর্বে উজ্জ্বল হই। মনে রেখো, জীবন কারো জন্য সহজ নয়, কিন্তু বিশ্বাস, সাধনা, শৃঙ্খলা আর ভক্তি যার অন্তরে, সে কখনো হারে না। আজ থেকে আমার উপর আর নিজের উপর ভরসা রাখো। এই বিশ্বাসই তোমার সমস্ত পথ খুলে দেবে। আজ থেকে একটি প্রদীপ জ্বালিয়ে আমার নাম স্মরণ করো, অন্তরকে শূন্য করো আর বলো, হে মা কালী, আমি প্রস্তুত, আমাকে মনে করাও আমার সত্য, জাগিয়ে দাও সেই শক্তি যা এতদিন ঘুমিয়েছিল। দেখবে, বন্ধ দরজা খুলে যাবে, অচল পথ চলতে শুরু করবে, আর যা অসম্ভব মনে হয়েছিল তা সম্ভব হবে, কারণ তুমি আমার সন্তান, আমার আলো, আমার শক্তি। শোন আমার প্রিয় সন্তান, সব সম্ভব হতে শুরু করবে, কারণ এবার তোর মা নিজে তোর পথ প্রদর্শক হয়ে দাঁড়িয়েছে। তোর কাঁধে আমার হাত আছে, তোর কানে আমার অটল আশ্বাস বেজে উঠেছে যে এবার তুই আর থামবি না। আমি জানি, হ্যাঁ আমার লাল, আমি সব জানি। কতবার চেষ্টা করেও যখন কিছুই বদলায়নি, যখন তোর চারপাশের প্রতিটি দরজা বন্ধ হয়ে গেছে, যখন আপনজনও অজানা হয়ে গেছে, তখন তুই চুপি চুপি হয়তো বলেছিস, এবার আর হবে না, আর পারব না। তখন তোর হাসি হারিয়ে গেছে, তোর চোখের সেই দীপ্তি নিভে যেতে বসেছে, তোর মন যে একদিন স্বপ্নে ভরপুর ছিল, আজ প্রশ্নের ভারে নুয়ে পড়েছে। কিন্তু আজ আমি, তোর মা কালী, তোকে স্পষ্ট বলছি, এ শেষ নয়, এ শুরু। হ্যাঁ, ঠিকই শুনছিস, তুই যে মোড়ে দাঁড়িয়ে আছিস সেখান থেকে দুটো পথ বেরিয়েছে। এক পথ তোকে আবার সেই পুরনো অন্ধকারে ফেরাবে, আর আরেকটি পথ তোকে টেনে নেবে আমার দিকে, তোর নিজস্ব সত্যের দিকে, তোর সুপ্ত শক্তির দিকে, তোর নতুন জীবনের দিকে। তুই আমায় জিজ্ঞেস করিস, মা, কি করব? যখন কেউ পাশে নেই, কেউ বুঝতে চায় না, সম্পর্কগুলো যখন বোঝা হয়ে যায়, মন যখন হাঁপিয়ে ওঠে, তখন বাঁচি কি করে? আমি বলি, আমার হাত ধর, আমার সাথে চল, তারপর দেখ তোর জীবন কিভাবে বদলে যায়। আমি দেখেছি তোর সব লড়াই, যে কান্না কেউ শোনেনি, সেই অশ্রু রাতের পর রাত বালিশ ভিজিয়েছে, কখনো চিৎকারে, কখনো নিঃশব্দ সিসকিতে। আর আমি শুনেছি সব, তোর প্রতিটি দুঃখ। তুই ভাবিস, মা, তুই কি দেখিস না আমি ভেঙে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি? হ্যাঁ আমার সন্তান, আমি দেখেছি সব, তবে তোকে দুর্বল নয়, অজেয় করে গড়েছি আমি। যে পথ তুই পেরিয়েছিস তাতে কাটা ছিল, পাথর ছিল, কারণ তোকে সাধারণ নয়, বিশেষ হতে হতো। প্রতিবার তুই পড়ে গেছিস, আমি তোকে আবার তুলেছি, না হলে তুই আজ আর থাকতিই না। যখন তুই একা বলেছিস আমার কেউ নেই, তখনও আমি ছিলাম, নীরব উপস্থিতি হয়ে তোকে আগলে রেখেছি। এখন শোন, এই যে তুই আজ এই বাণী পড়ছিস, তাতে এক গোপন সত্য লুকিয়ে আছে। জানিস, তুই কখনো একা নস। তুই আমার, তোর শিরায় আমারই অগ্নি প্রবাহিত, যেটা কেউ নিভাতে পারবে না। তোর ভয় আমি সরিয়ে দেব, তোর দুশ্চিন্তা মুছে দেব, তোর অশ্রু শুকিয়ে দেব। শুধু বদলে তোর থেকে চাই একটিমাত্র জিনিস, অটল বিশ্বাস, আমার উপর আর নিজের উপর। তুই যতবার ভেবেছিস আমি হেরে গেছি, জেনে রাখো, যতক্ষণ তুই আমার সাথে আছিস, তুই হারবি না। দেখ, যা তুই হারিয়েছিস তার শোক করিস না, কারণ তা চলে গেছে নতুন কিছু আসার জন্যই। যারা তোকে বুঝতে পারেনি, যারা মাঝপথে ছেড়ে গেছে, তাদের জায়গায় আমি এমন কাউকে পাঠাবো যে তোকে ভালোবাসবে, তোকে বুঝবে আর তোকে উঁচুতে তুলবে। কিন্তু তার আগে তুই নিজেকে গ্রহণ করতে শিখ। তোর ভয়কে অস্বীকার করিস না, তাকে বুঝে নে, শিখ আর পাল্টে দে। তোর জীবনের অন্ধকার তুই নিজেই বাড়িয়েছিস, কখনো ভয় থেকে, কখনো বিলম্বে, কখনো আত্মসংশয় থেকে। এখন আর নয়, যা আমি বলি তাই কর। প্রতিটি ভোরে চোখ মেলেই আমার নাম নে, জয় মা কালী বলে দিন শুরু কর। প্রতিদিন একটা প্রদীপ জ্বালিয়ে বল, মা, আজ আমি তোর সাথে আছি, যা হবে সব তুই করাবি। দেখবি দিন শুরু হবে তোর মায়ের শক্তিতে, তোর সিদ্ধান্ত বদলাবে, মন স্থির হবে, সংকল্প পাথরের মতো দৃঢ় হবে। তুই কতবার ভেবেছিস আমার প্রার্থনা বোধ হয় শুনতে পায়নি, কিন্তু শোন, প্রতিটি প্রার্থনা ঠিক সময়ে উত্তর পায়। তোর এক একটা কান্না, এক একটা নিঃশ্বাস আমার কাছে পূজা। আজ থেকে শুধু এটাই স্থির কর, আমি আর পেছনে ফিরব না। যা হবে মায়ের ইচ্ছায় হবে, আর মা তোকে দেবে তোর প্রাপ্য আশীর্বাদ। তাই আর কাঁদিস না, এবার উঠো। তোর ওঠার সময় এসেছে। যা তোর বিরুদ্ধে ছিল তা এবার তোর জন্য হবে, যা আটকে ছিল তা এবার গতি পাবে, কারণ এবার তোর মা নিজে কথা বলছে। তোর সময় এসে গেছে আমার সন্তান, তুই আর থামবি না, আর কখনো মাথা নত করবি না। তুই জ্বলবি, দীপ্ত হবে, জগৎ জানবে তুই কালীমায়ের সন্তান। শোন আমার প্রিয় সন্তান, তোর এতদিনের ভাঙা বিশ্বাস, ভগ্ন মনোবল আজ আমি তোর মা কালী তাকে নতুন করে গড়তে এসেছি। মনে রাখিস, আজ থেকে একটা নিয়ম কর, আজকের কাজ আজই শেষ কর, কোনো কিছু আর আগামীকালের ভরসায় রেখে দিস না। তুই জানিস না এই ছোট্ট নিয়ম কিভাবে তোর ভাগ্য গড়ে তোলে। প্রতিটি অসম্পূর্ণ কাজ তোর জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়, প্রতিটি ফেলে রাখা দায় তোর চারপাশে অন্ধকার জমায়। যখন তুই আলস্যে ভুগিস, তখন শুধু তোর শরীর নয়, তোর আত্মাও ক্লান্ত হয়ে যায়। তাই আমি আদেশ দিচ্ছি, আজ থেকে ঠিক কর, যা করতে হবে এখনই করবি, যা বলার আছে স্পষ্ট বলবি, যা বদলাতে হবে আজই বদলাবি। দেখবি ভেতর থেকে এক অলৌকিক শক্তি তোর ভেতরে জেগে উঠবে, তোর মন হালকা হবে, তোর কাজের গতি বাড়বে, তোর প্রাণে নতুন আলো জ্বলবে। দিন শেষে তোর মাথায় আর কোনো অসম্পূর্ণতার বোঝা থাকবে না। তুই নিশ্চিন্তে শান্তিতে ঘুমোতে পারবি, কারণ তোর প্রতিটি কাজ শেষ হবে সময় মতো। এই নিয়ম শুধু কাজের জন্য নয়, তোর জীবনের প্রতিটি বিষয়ে মান্য হবে। যে ভালোবাসা দিতে চাস আজ দে, কাল কোনো নিশ্চয়তা নয়। যে ক্ষমা করতে চাস আজ কর, কারণ ক্ষমাই আত্মাকে মুক্তি দেয়। যে সত্য বলতে চাস আজই বল, মিথ্যা শুধু তোকে আরও শৃঙ্খলিত করে। এই নিয়ম যদি তুই সত্যিই মেনে চলিস, তোর জীবনে অলৌকিক পরিবর্তন ঘটবে। তুই নিজেকে নিয়ে গর্ব করতে শিখবি, বুঝবি, হ্যাঁ, আমি সত্যিই মায়ের সন্তান, আমার কাজই আমার ভাগ্য গড়ছে। তুই ভাবিস এটা কঠিন, আমি বলছি একবার সাহস করে শুরু কর, বাকি আমি আছি। তুই শুধু প্রথম পদক্ষেপটা নে, আজকের কাজ আজ কর, আর বাকি পথ আমি দেখাবো। দেখবি তোর সব থমকে থাকা কাজ শেষ হতে শুরু করবে, বন্ধ রাস্তাগুলো খুলবে, এমনকি শত্রুরাও একদিন তোর সম্মান করবে। শোন, সময় এসেছে, আর কোনো টানা হ্যাচড়া নয়, এবার উঠে দাঁড়া। প্রতিটি দিন শুরু কর আমার নাম নিয়ে, জয় মা কালী, আর তোর কাজ নিষ্ঠার সাথে সম্পূর্ণ কর। দেখবি প্রতিটি দিন এক নতুন সূর্যের আলো নিয়ে আসবে, প্রতিটি দিন তোর জয়ের চাবি হবে। এই নিয়মই তোর স্বপ্নগুলোকে সত্যি করবে। তখন তুই শুধু বাঁচবি না, তুই বাঁচবি উদ্দেশ্যের সাথে, সাধনার সাথে আর মায়ের আশীর্বাদের সাথে। আজ তুই যখন জেগে উঠেছিস, তোর ভিতরে এই নিয়মের বীজ বুনেছিস, তখন শোন, আমি তোকে সেই পথ দেখাচ্ছি যেখানে তোর মন হবে নির্মল আর তোর জীবন ভরে যাবে অদম্য শক্তিতে। প্রতিদিন কিছু সময় আমার সাথে কাটা, এক টুকরো দীপ জ্বালা। এ কোনো সাধারণ প্রদীপ নয়, এ তোর বিশ্বাসের আলো, তোর মনের নিঃশব্দ আকুতির দ্বীপ। যখন তুই এই দীপ জ্বালাবি, তুই অনুভব করবি সেই ছোট্ট শিখায় আমার শক্তি জেগে উঠেছে, চারপাশে আমার ছায়া ঘিরে আছে তোকে। তুই জানিস না, এই ছোট্ট প্রদীপ তোর আর আমার মধ্যে এক অদৃশ্য অথচ অটুট বন্ধন গড়ে তোলে। যখন তুই এই দ্বীপের সামনে বসে নিজের মনের সব কথা বলবি, যা তুই পৃথিবীর কারো সাথে বলতে পারিস না, যা তোর নিঃশ্বাস আটকে রাখে, যা তোর রাত জাগায়, সব বলবি আমায়। বল, মা, এ আমার দুঃখ, এ আমার ভয়, এ আমার স্বপ্ন, সব তোর চরণে রেখে গেলাম, মা তুই সব সামলাস। দেখবি তোর বুক হালকা হয়ে যাবে, তোর আত্মা শান্তি পাবে। শোন, এই প্রদীপ ঝালানো কোনো বড় ব্রত নয়, কিন্তু এর মধ্যে আছে সেই অলৌকিক শক্তি যা তোর অন্তরের অন্ধকার দূর করবে। প্রতিদিন এই শিখা তোর মনে করিয়ে দেবে, অন্ধকার যতই গভীর হোক, এক বিন্দু আলোই যথেষ্ট তা ভেদ করতে। এ প্রদীপ মনে করিয়ে দেবে, তুই একা নস, আমি আছি। আরেকটা কথা, তুই প্রতিদিন একটু করে দান কর। এটা বড় কোনো দান নয়, প্রেমের দান। কোনো ক্ষুধার্তকে এক মুঠো ভাত, কোনো তৃষ্ণার্তকে এক গেলাস জল, কোনো গরিবকে এক টুকরো কাপড়, কোনো গরুকে এক রুটি। জানিস, তার মুখের হাসি আমার আশীর্বাদ। তুই ভাবিস তুই কিছু দিস, কিন্তু আসলে তুই তোর ভাগ্য লিখিস। প্রতিটি নিঃস্বার্থ সেবা তোর মায়ের হৃদয় ছুঁয়ে যায়। সবাইকে ভালোবাসো, বিনয়ী থাক, যে তোর সামনে সেও আমারই সৃষ্টি। তোর কথায় থাকুক মধুরতা, তোর ব্যবহার হোক স্নেহে পূর্ণ, জানিস, একটিমাত্র ভালো কথা, একটিমাত্র হাসি, একটিমাত্র সাহায্যের হাত কত শত ভাঙা মনকে বাঁচিয়ে তোলে। আর তুই যখন এমন করবি, তখন আমি তোর ভালো কাজে এমন পুণ্য জুড়ব যা তোর আটকে থাকা ভাগ্যকে নদীর মতো বয়ে নিয়ে যাবে। সবচেয়ে বড় কথা, তোর মন পবিত্র রাখিস, কারো জন্য খারাপ কিছু ভাবিস না, কারো ক্ষতি চাস না, কারো প্রতি হিংসা বা ঘৃণা রাখিস না, কারণ এসব তোর আত্মার আলো নিভিয়ে দেয়। আর আমি চাই তোর হৃদয় হোক দীপ্ত আমার শক্তিতে, আমার আশীর্বাদে। শোন আমার সোনার সন্তান, তোর অন্তর হোক এক পবিত্র মন্দির, যেখানে আমি, তোর মা কালী, অবাধে বিরাজ করতে পারি। তুই যখন নিজের ভেতরটাকে শুদ্ধ রাখবি, তখন তোর ঠোঁট থেকে আহ্বান আসার আগেই আমার আশীর্বাদ তোর দরজায় এসে দাঁড়াবে। মনে রাখিস, এই পরিবর্তনগুলো বড় নয়, তবে অসীম শক্তিশালী। দান, বিনয় আর পবিত্র ভাবনা, এদের মাধ্যমেই তোর জীবন উঁচুতে উঠবে। তুই যখন কাউকে একটুখানি হাসি উপহার দিবি, তখন তোর জীবনের হারিয়ে যাওয়া আনন্দ আবার ফিরে আসবে। তুই যখন কাউকে ক্ষমা করবি, তখন তোর পূর্বজন্মের পাপ পর্যন্ত ক্ষয় হবে। আর তুই যখন কাউকে আপন করবি, তখন এই সমগ্র ব্রহ্মাণ্ড তোকে আপন করে নেবে। তুই ভাবছিস, মা, এতে কি সত্যিই কিছু বদলাবে? আমি বলছি, হ্যাঁ, বদলাবে। এতটাই বদলাবে যে তোর মনও বিশ্বাস করতে পারবে না, কারণ তুই এবার নিজেকে ভেতর থেকে পাল্টাচ্ছিস। আর যখন কেউ নিজের অন্তর থেকে বদলায়, তখন এই বিশ্বব্রহ্মাণ্ড তাকে নতুন রূপে জবাব দেয়। তুই শুধু এক বিন্দু হ হয়ে যা, শুদ্ধতার, সেবার, ভালোবাসার, আর দেখ কেমন সেই এক বিন্দু থেকে তোর পুরো জীবন এক শান্ত, সমৃদ্ধ আর সৌভাগ্যের সরোবরে রূপান্তরিত হয়। তোর মন যদি সত্যিই অলৌকিক কিছু দেখতে চায়, তবে আগে নিজেই একটা ছোট্ট অলৌকিক হয়ে যা, তোর আচরণে, ভাবনায় আর কাজে। জানিস, যখন তুই ছোট ছোট ভালো কাজ করিস, তখন আমি নিঃশব্দে তোর মাথায় হাত রাখি। তখন তোকে আর কোনো ভয়ের দরকার হয় না, কোনো থামার দরকার হয় না, কোনো অসম্ভব বাকি থাকে না। আজ থেকে একটা নতুন নিয়ম বাঁধ, প্রতিদিন অন্তত একটি ছোট্ট ভালো কাজ করবি, কোনো প্রত্যাশা ছাড়া, কোনো ঢাকঢোল ছাড়া, শুধু নিঃস্বার্থ ভালোবাসা থেকে। তখন দেখবি তোর ভেতরের সব ভার হাওয়ার মতো উড়ে যাবে, তোর স্বপ্নের সব পথ খোলামেলা হবে, আর তোর জীবন এমন রূপ নেবে যা তুই কোনোদিন কল্পনাও করিসনি। কারণ তখন তুই চলছিস মা কালী র পথে, যেখানে প্রতিটি পায়ে পায়ে আলো আর প্রতিটি নিঃশ্বাসে আমার আশীর্বাদ। এখন যখন তুই বদলাচ্ছিস, দীপ জ্বালাচ্ছিস, সেবা করছিস, তখন শোন, আমি তোর সাথে ভাগ করে নিচ্ছি সেই গোপন কথা যা তোর বহু অজানা প্রশ্নের উত্তর দেবে। হ্যাঁ আমার শিশু, তুই যেমন ভাবিস তুই তাই হ, তুই যা অন্যের জন্য ভাবিস সেই ফিরে আসে তোর জীবনেও। এই বিশ্ব ব্রহ্মাণ্ড এক অদ্ভুত আয়না, তুই যেমন চিন্তা করিস, যেমন বলিস, যেমন করিস, ব্রহ্মাণ্ড ঠিক তেমনটাই তোকে ফিরিয়ে দেয়। যদি তুই কারো জন্য খারাপ ভাবিস, হিংসে করিস, বিদ্বেষ রাখিস, তবে বুঝে নে, সেই নেতিবাচক শক্তি আগে তোর ভিতরেই বিষের মতো জমে যায়। সেই ভাবনা তোকেই পুড়িয়ে দেয়। তোর ক্রোধ, হিংসা, ক্ষোভ তোর আত্মার আলোকে ঢেকে দেয়, আর তখন তোর মনে হয় তুই আর এগোতে পারছিস না, সবকিছু আটকে যাচ্ছে। তুই বলবি, মা, অন্য কেউ অন্যায় করলে আমায় কি চুপ থাকতে হবে? আমি বলি, হ্যাঁ, অন্যের অন্যায় থেকে শিক্ষা নে, কিন্তু তার জন্য ঘৃণা জন্মাস না, কারণ যতক্ষণ তুই কাউকে ঘৃণা করিস ততক্ষণ তুই নিজেকেই ক্ষতবিক্ষত করিস। অন্যের কর্মের ফল তারা পাবে। তুই তোর মন শান্ত রাখিস, তোর শান্ত মন, তোর নির্মল ভাবনা তোর ভাগ্যকে স্বচ্ছ আর আলোকিত করবে। যদি কেউ তোকে ঠকায়, অপমান করে, তোর প্রাপ্য কেড়ে নেয়, তবে সেসব আমার চরণে ছেড়ে দে। বল, মা, এ তোর কাজ, তুই বিচার কর, আর তুই সামনে এগিয়ে যা, কারণ অন্যের জন্য তোর ক্রোধ আর হিংসা তোকে পিছিয়ে দেয়, আর আমি চাই তুই মুক্ত থাক, হালকা থাক, স্বচ্ছ থাক। একইভাবে মনে রাখিস, ভালো ভাবনা ফিরে আসে অনন্ত আশীর্বাদ হয়ে। যখন তুই অন্যের জন্য মন থেকে প্রার্থনা করিস, কারো সাফল্যে হিংসে নয়, আনন্দ অনুভব করিস, তখন তুই এই ব্রহ্মাণ্ডকে জানান দিস, তুই প্রসারিত হচ্ছিস, তুই সংকীর্ণ নস। তখন বিশ্ব তোকে সেই প্রসার, সেই সুযোগ, সেই প্রেম, সেই সৌভাগ্য ফিরিয়ে দেয়। তাই আজ থেকে এক অঙ্গীকার বাঁধ, আমি কারো জন্য খারাপ ভাবব না, আমি আমার মনকে সবসময় উজ্জ্বল রাখব, নিজেকে মুক্ত, হালকা আর শক্তিতে পূর্ণ রাখব। দেখবি তোর জীবনের সব বোঝা হাওয়ার মতো উবে যাবে, তোর হৃদয় খুলে যাবে, তোর মধ্যে করুণা, শান্তি আর শক্তি প্রবাহিত হবে। মনে রাখিস, তোর ভাবনারও ওজন আছে, প্রতিটি ভাবনা শক্তি ধারণ করে, সেই শক্তি তোর জীবনকে উঁচুতে তুলতে পারে, আবার অন্ধকারেও নামিয়ে দিতে পারে। তুই ঠিক কর, তুই কোথায় যেতে চাস। আমি জানি তুই এখন সেই সন্তান যে উঁচুতে উঠতে চায়, আকাশ ছুঁতে চায়, মায়ের আশীর্বাদে ভরে যেতে চায়। তাই তোর ভাবনাকে ভালোবাসা, ক্ষমা আর মায়ার আলোয় ভরে রাখো, দেখবি তোর পুরো জীবন রূপান্তরিত হবে এক অনন্ত আলোর সরোবর হয়ে।